নবীজি ফরমাইন, আদনা 1 টেকা, আমি সুদর ওয়াজ বেশ করি করি, 1 টেকা যদি কুনু মুসলমানে সুদ খায়, নবীজি ফরমাইন, 36 বার, 36 বার নিজর মার সাথে জিনা করার সমান গুনা। নাউজুবিল্লাহ। কলবো ইমান তাইলে কইবো, "নাউজুবিল্লাহ, আমি আর কাইল থাকি সুদ খাইতাম না।" 1 টেকা সুদ খাইলে 700 বছর জাহান্নামর আগ্নি জ্বলা লাগবো মুসলমান। আরো কিতাবো লেখছইন, সুদখুর সেক্রেটারি প্রেসিডেন্টে যদি ইমাম সাহেবে সালাম দেইন, তাইলে ইমামর ঘরে নমাজ পড়া মাকরু তাহরিমি, নমাজ অইতো না। ইটা আমার ভাষা না, জাস্টিস তাকি উসমানী সাহেবে তান কিতাবো লেখছইন। সুদখুর মহল্লার কুনু বেটায় যদি ইমাম সাহেবরে সালাম দেইন, ইমাম সাহেব যদি কইন "ওয়ালাইকুম সালাম", তাইলে তান ঘরে নমাজ পড়া মাকরু তাহরিমি। অত বড় গুনা আজকে আমরার লাগি আম। ইমান থাকলে, কলবো ইমান থাকলে কইবো, "নাউজুবিল্লাহ, আমি আর কাইল থাকি না।" এর লাগি নবীজি কইতরা, "ইউহয়িল কলবাল মাইয়িত বিনুরিল হিকমা।" আলিমদের সাথে উঠা বসা করলে, হাকিমদের সামনে বসে ওয়াজ শুনলে, মরা কলব, মরা জান আবার জিন্দা হয়ে, সুবহানাল্লাহ।